নরসিংদীর বেলাবতে অনলাইন প্ল্যাটফর্ম চলো গড়ি বেলাবোর পঞ্চম বর্ষপূর্তি উদযাপন উপলক্ষে শনিবার পাঁচই জুলাই সকাল নটায় উপজেলা মিলনায়তনে বিভিন্ন ইভেন্টের পুরস্কার বিতরণ ও আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। নরসিংদী থেকে শাহিনুর আক্তারের পাঠানো তথ্যচিত্রে দেখুন বিস্তারিত।
এখানে আমাদের মাঝে আর উপস্থিত রয়েছেন আমাদের এই বেলাব উপজেলার আইন শৃঙ্খলা রক্ষার জন্য যিনি নিরলস পরিশ্রম করে যাচ্ছেন, বারবার নির্বাচিত শ্রেষ্ঠ ওসি মীর মাহবুবুর রহমান। এখানে আমাদের মাঝে আরো উপস্থিত রয়েছেন যিনি আপনাদের মাঝে সকলের কাছেই দানশীল হিসেবে পরিচিতি লাভ করেছেন এবং সবসময় চলো গড়ি বেলাবর পক্ষে থাকার জন্য তিনি প্রতিজ্ঞা করেছেন।
শিক্ষকবৃন্দ, অন্যান্য শিক্ষকবৃন্দ, সহকারী শিক্ষকবৃন্দ উপস্থিত রয়েছেন। আমার খুব আদরের এক বড় বোন শান্তি আপা উপস্থিত রয়েছেন। এখানে বিভিন্ন স্কুল কলেজের কচিকাঁচা শিক্ষার্থীবৃন্দ এবং যারা আছেন সবাইকে আমার শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। আসসালামু আলাইকুম। কোথেকে শুরু করব বুঝে উঠতে পারছি না। ফেসবুকে আমরা প্রায় দেখি চলো গড়ি বেলাবো শীর্ষক একটা শিরোনাম থেকে।
সম্মানিত সভাপতি, আমাদের মাঝে আজকে উপস্থিত রয়েছেন আজকের এই মহৎ অনুষ্ঠানের সম্মানিত প্রধান অতিথি বেলাব উপজেলার সুযোগ্য উপজেলা নির্বাহী কর্মকর্তা জনাব মোহাম্মদ আব্দুল করিম মহোদয়। আমাদের মাঝে উপস্থিত রয়েছেন বেলাব উপজেলার সুযোগ্য অফিসার ইনচার্জ জনাব মীর মাহবুব রহমান সাহেব। আমাদের মাঝে উপস্থিত রয়েছেন বেলাব উপজেলার বিশিষ্ট ব্যবসায়ী জনাব নাসিরুদ্দিন ভূঁইয়া। আমাদের মাঝে উপস্থিত রয়েছেন বেলাব উপজেলার বিভিন্ন প্রতিষ্ঠানের সম্মানিত প্রধান শিক্ষকবৃন্দ, মঞ্চ।